কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে আলট্রাসনোগ্রাফি মেশিন থাকলেও লোকবল সংকটে সেবা বঞ্চিত শিক্ষার্থীরা। প্রায় আট মাস ধরে ব্যবহার না হয় নষ্ট হতে চলেছে চিকিৎসা সরঞ্জাম।
কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার সকল শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীর জরুরি এবং কয়েকটি বিভাগে বিশেষজ্ঞ চিকিৎসকদের সেবা লাভের উদ্দেশ্যে এটি নির্মাণ হলেও বর্তমানে জনবল সংকটে পর্যাপ্ত সেবা পাচ্ছে না কেউই। প্রায় আট মাস ধরে বন্ধ রয়েছে চিকিৎসা কেন্দ্রের আলট্রাসনোগ্রাফি ও ইসিজি সেবা। আগে দুজন চিকিৎসক এই মেশিন পরিচালনা করতে জানলেও বর্তমানে তারা আছেন এলপিআরে। ফলে প্রয়োজন মতো চিকিৎসা সেবা পাচ্ছেন না শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা।
একটা আলট্রাসাউন্ড করার জন্য সেই শহরে যাওয়া লাগতো, যাওয়া লাগবে, মানে বাইশ থেকে চব্বিশ কিলোমিটার পথ পাড়ি হয়ে।
প্রাইভেট মেডিকেলগুলোতে অনেক বেশি টাকা, সিরিয়াল, তারপর টাকারও বিষয়। আমাদের এই চিকিৎসা কেন্দ্রে আর এই সেবাটা চালু করা খুব প্রয়োজন আমাদের জন্য।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
পঞ্চান্ন টাকায় সব ধরনের চিকিৎসা সেবা পাওয়া যায় এই কেন্দ্রে। তাই দ্রুতই চিকিৎসা কেন্দ্রের সমস্যা নিরসনের দাবি শিক্ষার্থীদের।
কারো যদি প্রয়োজন পড়ে ডাক্তার সাজেস্ট করে, সেক্ষেত্রে সাজেস্ট করতে আমাদের কুষ্টিয়া যেতে হয়। এটা টাকা পয়সার বিষয় আছে, আমরা শিক্ষার্থী, আমরা এছাড়াও মানে সময়ের ব্যাপার আছে, তৎক্ষণাৎ আমরা কোনো কিছু টেস্ট করতে পারি না।
মেডিকেল সেন্টারকে আরও বেশি অ্যাক্টিভ করতে হবে। পাশাপাশি যেসব উন্নত মানের যন্ত্র এখানে আছে বা অন্য কোনো কারণে নষ্ট, সেগুলা দ্রুত সময়ের মধ্যে আবার পুনরায় অ্যাক্টিভ করতে হবে।
এদিকে খণ্ডকালীন সনোলজিস্ট নিয়োগ দিয়ে সমাধানের আশ্বাস দিয়েছেন চিফ মেডিকেল অফিসার।
পসিবিলিটি তো আছে, আমরা প্রশাসনকে অবগত করছি এবং আমরা খণ্ডকালীন হিসাবে সনোলজিস্ট নিয়োগের জন্য আমরা অলরেডি নোট দিয়েছি আর কি।
সব সমস্যা কাটিয়ে দ্রুত স্বাভাবিক হবে চিকিৎসা সেবা, এই প্রত্যাশা করছেন সবাই। D B C news desk.